আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করেছি আলুর দম। এই recipe টা আপনারা খুব সহজেই বাসা বানাতে পারবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আমি এখানে এক কেজি মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে সেদ্ধ করে নেব। আমি একটা পাতিলে পানি দিয়ে রেখেছিলাম, এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন লবণ। এখন সেদ্ধ করে নেব আলুগুলোকে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখে নিচ্ছি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে আলুগুলো তুলে নেব। এখন আলুগুলো থেকে সব খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টুকরা দারচিনি এবং দুইটা এলাচ। এখন একটু ভেজে নেব। দারচিনি এবং এলাচ দেওয়ার ফলে ফ্লেভারটা ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা ও হাফ চা চামচ আদা বাটা। এখন নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া ও এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো ও এক চা চামচ মরিচের গুঁড়ো। এখন নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। দিয়ে দিচ্ছি একটু পানি যেন মশলাটা না পুড়ে যায়। এখন নেড়ে চেড়ে আরও তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি। আপনারা চাইলে টমেটোটাকে ব্লেন্ডারও করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি লবণ। আমি আলু সেদ্ধ করার সময় লবণটা দিয়েছিলাম, তাই এখন লবণের পরিমাণটা কিছুটা কম দিয়েছি। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি আবারও।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা আমার ফ্রিজে ছিল, তাই একটু এরকম কালার দেখাচ্ছে। এখন আরও দুই থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। ঢেকে দিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। আলুটা আমার আগে থেকেই সেদ্ধ করা আছে, তাই আমি পানির পরিমাণটা কম দিচ্ছি। এখন নেড়ে চেড়ে আরও ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নিতে হবে। এখন ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ গরম মশলা গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিতে হবে। ঢেকে দিচ্ছি আবারও। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe আলুর দম। বন্ধুরা, এখন আমি উপর দিয়ে একটু ধনিয়ার পাতা ছিটিয়ে দিয়ে পরিবেশন করব। বন্ধুরা, এরকম আলুর দম রেসিপি আপনারা খুব সহজেই বাসায় বানাতে পারেন এবং লুচি বা পরোটার সাথে খেতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।